তওবা করেছে, আল্লাহর উপর বিশ্বাস করেছে, নেক আমল করেছে। আল্লাহ বলছেন তিনটা কাজ করেছো তো তোমার গুনাহ তো মাফ করবই, মাহে রমজানের গুনাহ তো মাফ করবই, তোমার আশি বছর নব্বই বছরের যত গুনাহ তুমি করেছো, বলে তোমার সব গুনাহগুলো মাফ করে ওই গুনার পরিমাণ আমি আল্লাহ নেকি তোমার আমলনামার মধ্যে আমি আল্লাহ দান করে দেব। সুবহানাল্লাহ। এরপরেও যদি আমরা তওবা না করি, এরপরেও যদি আমরা ইস্তিগফার না করি, আল্লাহ রাসূল কঠিন ঘোষণা দিয়েছেন, ধমক দিয়েছেন। আল্লাহ বলছেন, শোনো, তোমরা যদি আমার কাছে তওবা না করো তাহলে এই জাতি তোমাদেরকে ধ্বংস করব, তোমাদেরকে পুরো পৃথিবী থেকে বিলীন করে দিব, তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না। এরপরে অন্য এক জাতি আমি আল্লাহ পাঠাইব এই দুনিয়াতে, আমার জমিনে। ওই জাতি গুনাহ করবে, ওই জাতি তওবা করবে, তাদের তওবা আমি আল্লাহ কবুল করব। সুবহানাল্লাহ। দেখছেন, তওবা করব না, শেষ করে দিবে। শেষ করার পরে অন্য আরেক জাতি আল্লাহ পৃথিবীতে আবার পাঠাবে, তারা গুনাহ করবে, তারা তওবা করবে, এরপর আল্লাহ তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে মাফ করার জন্য খোঁজে, আল্লাহ বান্দাকে মাফ করার জন্য তালাশ করে খোঁজে। আর আমরা দুনিয়ার নিয়ম কি? অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য খুঁজি। আমার সাথে জুলুম করেছে, অত্যাচার অন্যায় করেছে, সেজন্য তাকে আমরা খুঁজি। আল্লাহু আকবার। শয়তান এত বড় চ্যালেঞ্জ দিল যে আল্লাহ আপনার বান্দা যতদিন পর্যন্ত শরীরে রূহ থাকবে, আত্মা থাকবে, ততদিন পর্যন্ত তাকে আপনি মানে তাকে আমি কি করব, গুমরাহি করব, পথভ্রষ্ট করব। আর আল্লাহ বলছেন আমি বান্দাকে মাফ করতেই থাকবো। আল্লাহ বলছে মাফের দরজা কতদিন পর্যন্ত খোলা? দুইটা সূরা। একটি হলো যেই দিন নাকি ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদা মা লাম ইউগারগির। হাদিসের ভাষা হলো ইন্নাল্লাহা ইয়াকবালু, আল্লাহ বান্দার তওবা কবুল করবেন, তাওবাতাল আবদা, বান্দার তওবা আল্লাহ কবুল করবেন ওই সময় পর্যন্ত, মা লাম ইউগারগির, যতক্ষণ পর্যন্ত তার এই কণ্ঠনালীর এখানে সাকরাত মৃত্যুর মৃত্যুর গড়গড়া যখন চলে আসবে, বলে এই সময়ের আগ পর্যন্ত বান্দা যত তওবা করবে, যতদিন তওবা করবে, রাতে দিনে, বলে সব সময় বান্দা প্রত্যেকটা তওবা আমি আল্লাহ কবুল করব। সুবহানাল্লাহ। এই ক্ষুদ্র জীবনে এই হাতের উপরে অনেক মানুষ ইন্তেকাল হয়েছে, নিজের আব্বাও ইন্তেকাল হয়েছে। যখন সাকরাত শুরু হয়ে যায় আস্তে আস্তে, হ্যাঁ বলে মালাকুল যখন আজরাইল আসে, সর্বশেষ এখানে আসার পরে পুরো শরীর শেষ হয়ে যায়, কণ্ঠনালী এখানে চলে, তখন গ্যার গ্যার একটা শব্দ আসে, ওই আওয়াজ কত কষ্টের, বলছে ওই আওয়াজ আসার আগে তোমার তওবা কবুল হবে। আর দ্বিতীয় বুখারীর হাদিসের বর্ণনা হলো, এখন সূর্য উদিত হয় পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঢলে যায়, এমন একটা সময় আসবে সূর্য পশ্চিম দিকে উদিত হবে, পূর্ব দিকে ঢলে যাবে। যেই দিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, বলে ওই দিনের পর থেকে আর কারো তওবা আল্লাহ কবুল করবেন না। তাহলে মৃত্যুর গড়গড়া আসার আগেই তওবা করতে হবে। হুজুর বয়সটা এখন কত? তিরিশ পঁয়ত্রিশ হয়েছে, সত্তর আশি বছর হলে তওবা করব। না ভাই, যে কোনো সময় মালাকুল মউত আপনার সামনে এসে উপস্থিত হতে পারে, যে কোনো সময় আপনার আসতে পারে। কারোর সাথে কি কারোর সাথে কোনো চুক্তি হয়েছে? আজরাইলের সাথে হয়েছে? হয় নাই। আমিও চলে যেতে পারি, জুমা পড়ালাম, আসর নাও পড়াতে পারি। এজন্য যুবক ভাইরা, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছে যে দরজুয়ানি তাওবা করদান শেওয়ায়ে পয়গম্বরি ওয়াক্তে গিরি গিরি গলে মিশাওয়াদ হর পরহেজগারি। যৌবনের তওবা ইস্তিগফার এটা আল্লাহ তাআলার কাছে এত দামি, ও কেমন দামি বলে প্রত্যেকটা পয়গম্বরের আদত স্বভাব যা ছিল তারা যৌবনে তওবা ইস্তিগফার। এজন্য যুবক ভাইরা, আমাদের দ্বারা অনেক গুনাহ হয়ে যায়। এজন্য প্রত্যেকেই আমরা আল্লাহ তাআলার কাছে এই মাহে রমাদানে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করব, তওবায়ে নাসুহা করব, যেন আল্লাহ আমার অতীত জীবনের সব কিছু ক্ষমা করে, আল্লাহ যেন আমাকে পুত পবিত্র বানিয়ে দেয়। আর এই তওবার জন্য যে শর্তগুলো বলেছিলাম, এক নাম্বার হলো যে তওবা করা, এরপরে নিজের গুনার প্রতি লজ্জিত অনুতপ্ত হওয়া, ওই গুনাহগুলো এখন এই মুহূর্ত থেকে ছেড়ে দেওয়া, অদূর ভবিষ্যতে এমনকি মৃত্যু পর্যন্ত গুনাহগুলো না করা এরাদা করা, দৃঢ় সংকল্প করা। আল্লাহর যে হক রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো যা কাজা হয়েছে কাজাগুলো আদায় করা, আর বান্দার যে হক নষ্ট করেছি এই হকগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া। যদি এইভাবে এই কয়টা বিষয়ের সমন্বয় যদি আমরা তওবা করতে পারি তাহলে হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছে তওবা নাসুহা করলে কি হবে? আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এক আয়াতের শুধু এক অংশের আলোচনা করেছে। আল্লাহ বলছে তওবা নাসুহা করলে আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন এবং তোমাদেরকে আল্লাহ এমন জান্নাত দিবেন যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। সুবহানাল্লাহ।